Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
ছাত্র জনতা হত্যাকারী খুনি স্বৈরাচার হাসিনার পতনে বাহাদুর শাদী ইউনিয়ন বিএনপি আয়োজিত এক আনন্দ সভা এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছে। বার্তা সম্পাদক শামীম শাহরিয়ার। কালীগঞ্জ গাজীপুর বাহাদুর শাদী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে ছয়গাতি জামে মসজিদ প্রাঙ্গণে এক আনন্দ সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে বিএনপি। সভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কোটা আন্দোলনে শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। কোটা আন্দোলনে শহীদ আবু সাইদ এবং মুগ্ধ সহ যারা যারা এই বাংলাদেশকে একটি নতুন সুন্দর সূর্যোদয় উপহার দিয়ে গেছেন, তাদের সকলের রুহের মাগফেরাত কামনা করা হয়। এই আনন্দ সভায় উপস্থিত নেতৃবৃন্দ বলেন, সতেরো বছর পর আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, পাশাপাশি ফিরে পেয়েছি একটি খুনি এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এই বিজয়ের মাসে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি কোটা আন্দোলনে অংশগ্রহণ করা সকল শহীদ বীরদেরকে এবং স্মরণ করছি আমাদের কোটা আন্দোলনে যারা জীবন বাজি রেখে সংগ্রাম চালিয়ে গেছেন, আমাদের সেই ছাত্র সমাজকে। বক্তব্যে নেতৃবৃন্দরা বলেন, আমরা খুনি হাসিনা সহ হাসিনার আদেশে সংগঠিত হওয়া সকল খুন এবং গুমের কঠিন বিচার দাবি করছি। পাশাপাশি হাসিনার সকল দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকেও আইনের আওতায় এনে কঠিন বিচারের দাবি উপস্থিত নেতৃবৃন্দের। সভা শেষে মিলাদ মাহফিল এবং উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে তবারক বিতরণ করা হয়। সভায় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক এবং বার্তা সম্পাদক মোহ শামীম শাহরিয়ার সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সভার প্রধান আকর্ষণ দুবাই আজমান সংযুক্ত আরব আমিরাত বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মকবুল হোসেন বকুল রানা। আগত দুবাই আজমান বিএনপির সভাপতি মোহাম্মদ মকবুল হোসেনকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন বাহাদুর শাদী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন হাসানুর রহমান জুয়েল, সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা যুবদল, জুবায়ের আহমেদ আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, মো হায়রত আলী মাকাম, সাবেক মেম্বার বাহাদুর সাদী ইউনিয়ন নয় নং ওয়ার্ড, সম্মানিত উপদেষ্টা আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন কালীগঞ্জ উপজেলা শাখা, চেয়ারম্যান পদপ্রার্থী আসন্ন বাহাদুর সাদী ইউনিয়ন পরিষদ নির্বাচন কালীগঞ্জ গাজীপুর, মোজাম্মেল হক যুগ্ম আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, শামীম আহমেদ প্রধান যুগ্ম আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা ছাত্রদল, নাদিম হোসেন সাধারণ সম্পাদক বাহাদুর সাদী ইউনিয়ন ছাত্রদল প্রমুখ।